আসসালামু আলাইকুম। ফিরাউন যখন নীল দরিয়াতে হাবুডুবু খাচ্ছিল, মানে জীবনের শেষ মুহূর্তে চলে গিয়েছিল, হাবুডুবু খাচ্ছিল, পানি খাচ্ছিল, যে কোনো সময় তার জীবনটা বের হয়ে যাবে এরকম একটা পরিস্থিতিতে চলে এসেছিল। সেই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার পা দিয়ে, জিব্রাইল তার পা দিয়ে ফেরাউনের মুখের ভেতর কাদামাটি দিতে আরম্ভ করল। কারণ তার একটা আশঙ্কা ছিল, এই ফেরাউন এত অত্যাচার, এত নির্যাতন করার পরেও হজরত মুসা আলাইহিসসালামের সাথে দুশ্মনী করা সত্ত্বেও, বনি ইসরাইলিদের সাথে গাদ্দারি করা সত্ত্বেও যদি জীবনের শেষ মুহূর্তেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে, হয়তোবা রাব্বুল আলামিন ফেরাউনকে ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমার পরিমাণ অনেক অনেক বেশি। বান্দার পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার পরিমাণ তার চাইতে অনেক গুণ বেশি। এই আশঙ্কায় হজরত জিব্রাইল আলাইহিসসালাম ফেরাউনের মুখের ভেতর কাদা মাটি ঢুকাতে লাগলো, যেন এই পাপিষ্ঠ যেন জীবনের শেষ মুহূর্তে ক্ষমা চাইতে না পারে। তো এই হাদিস দ্বারা একটা শিক্ষণীয় বিষয় আছে আমাদের প্রিয় ভাইয়েরা। আমরা অর্থাৎ পৃথিবীর মানুষ, আমরা যত বড় পাপ করি, যত বড় অন্যায় করি, যত বড় গুনাহ করি, আমরা যদি খালেস নিয়তে আমাদের ভুলগুলোকে স্মরণ করে রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করি, তার কাছে কায় মনোবাক্যে ক্ষমা চাই, চোখের পানি ছেড়ে দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করে ক্ষমা ভিক্ষা করি, রাব্বুল আলামিন দয়া পরবশ হয় অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমরা যতই পাপ করি না কেন। এই জন্য কখনো কোনো অবস্থাতেই মহান রাব্বুল আলামিনের রহমত থেকে আমরা কেউ নিরাশ হব না। আমরা সবসময় এই কথাটা অবশ্যই মনে রাখব, স্মরণ রাখব, আমাদের পাপের তুলনায় মহান রাব্বুল আলামিনের ক্ষমার পরিমাণ লক্ষ কোটি গুণ বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।